ফ্রেন্ড আমার সঙ্গে দেখা করতে আসছে।
মা
না বৃষ্টি পড়ে না, দেখো ঝড় আসছে, ঝড়, এই যে পিছনে ঝড় আসছে,
চলো। এই ঝড় তুফান তুফান
তুফান, তুফানের মতো আসলে এখন আবার তুফানের মতো যাবে।
ঝড় তুফান।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। বলো, এই যে দেখতে পাচ্ছ সোনা রয়েছে এইদিকে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই কেমন আছো। আর আমরাও ভালো আছি, মোটামুটি ভালো আছি। তো একজন খুবই কাছের ফ্রেন্ড আমার সঙ্গে দেখা করতে এসছে, রাখী বন্ধন উপলক্ষে দেখা করতে এসছে। তো অনেকদিন ধরেই আমি ওকে বলছিলাম যে আসো দেখা করতে, ও বলছে যে আসবে আসবে, কিন্তু টাইমের জন্য হয় না।
স্কুলে ম্যাডাম আছে, স্কুলে ম্যাডাম টাকা নিতে আসলো, কি নিতে আসলো, তোমাকে নিতে আসলো।
কিন্তু আজকে বাধ্য মতো রাখী বন্ধন উপলক্ষে দেখা করতে এসছে। আমার তো ভীষণ খুশি লাগছে। তো চলো কে দেখা করতে এসছে, তোমরা ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো, তোমরা কিন্তু তাকে অবশ্যই দেখো, ফেসবুক প্ল্যাটফর্মে তাকে অবশ্যই তোমরা দেখো, চেনো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো বন্ধু, দুই ক্যামেরায় এক।
আমারটা তো হচ্ছে না, ব্যাক করি দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না।
আমাকে একটু দিবি? হ্যাঁ দিয়ে নাও। আরো না,
চলো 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 মিঠাই, কি অবস্থা দুই দিকে দুই দিকে।
আসো ভিতরে আসো।
ব্যাগটা কই?
এই যে নাও, এটা তোমার জন্য।
দুই ব্লগার একসাথে এই যে চলে এসছে ফ্রেন্ড,
আমার নুডলস আমার জন্য।
আচ্ছা ঠিক আছে দেবো। মিঠাই এই যে নাও, তোমারটা নিয়ে তুমি এটা ধরো।
ফ্রেন্ড চলে এসছে দেখো।
হ্যাঁ দাও বাবা দাও।
আমাকে নুডলস দিবি এখান থেকে, এখান থেকে।
না তুমি অনেক খেয়েছো আর না।
বন্ধুরা কত কিছু নিয়ে আসছে দেখতে পাচ্ছ? দেখো চকলেট, আজকে রাখী বন্ধন উপলক্ষে এসছে দেখা করতে।
এই যে নাও। আর একটা জিনিস আছে, এটা কি বাই করবো কি করবো না, করবো কি করবো না।
কি আনছো ইরাম?
ঘুগনি।
এটা কি আনছো
এটা হচ্ছে এটা হচ্ছে কাবলি ছোলা ঘুগনি। এত গরম আমি ধরতে পারতেছি না,
ইরাম? আজকে তো আমাদের সোমবার, নিরামিষ।
আমি জানি না, খাইতে হবে। কোথায় রাখবো? রাখবো মাইক্রোফোন উপরে নাকি রাখবো?
তাহলে হ্যাঁ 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 তাহলে
আমার জন্য
নিরামিষ তো খাইতে হবে।
ফ্রিজে রেখে বাসিটা খাইতে হবে।
হ্যাঁ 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 খাইতে তো হবেই।
হুম, দেখো কি কাণ্ড করছে দেখতে পাচ্ছ?
পেট ব্যথা হবে,
এইগুলো হচ্ছে আমাদের বন্ধুত্ব।
সন্ধ্যাবেলা শুধু একবার ফোন করে বলেছে যে আমরা আসছি, কিন্তু ভাবিনি যে, আমি ভেবেছিলাম যে হয়তো মানে এমনি এমনি
ও আমার একটা না না
এমনি।
মিথ্যাই বলছে, কিন্তু সত্যি সত্যি যে আসলো ভাবতে পারিনি।
আচ্ছা দিয়ে দাও মিঠাই, অল্প একটু দিয়ে দাও।
কিন্তু খুব ভালো লাগছে।
আমি লম্বা হচ্ছি বেশি।
বাবার পেট ব্যথা করবে।
হ্যাঁ তুই তো লম্বাই,
বাবু আমি করে না শোনা, দিয়ে দাও।
তুই তো লম্বাই।
আরো এত খাবি?
ব্লগ দেখো আমি আসলাম আর বান্ধবীর জন্য কিছু আনবো না, এটা হতে পারে বলো?
তো এসে আমার
এটা কি হয়? খালি হাতে কি আসা যায়? তাহলে তো মিঠাই আনি, চকলেট ভালো পায়, না আনলে হয়? আর এতটুকু যদি না করি বান্ধবীর জন্য তাহলে আর কি?
একদম একদম
একটাই জীবন, একটাই জীবন। আজ তাহলে
না, সত্যি খুব ভালো লাগলো তুমি এসছো।
না,
আমার তুমি যখন ফোন করছিলে যে আসতেছি, তখন থেকে ভাবতে কখন আসবা কখন আসবা, পুরো ব্যস্ত হয়েছে।
কি হয়েছে? হুম খুলে দেবো? আচ্ছা দিচ্ছি।
আর এরা পুরো বন্ধু বন্ধু দেখো মিলে গেছে,
এরা আছে এগুলো খেতে ব্যস্ত সবাই, এই যেগুলো, এগুলো হচ্ছে জান প্রাণ এদের, এগুলো না খেলে হবে না।
মিলে গেছে পুরো,
আচ্ছা দুটো একটু শেয়ার করে খাও।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ অল্প না মিঠু, মিঠাই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই যে ছোট্ট একটা কত খাবা, ঠিক আছে, লাল চা দিয়ে সম্ভাষণ আত্মীয়, তাই না?
এমন এমন সময় এইটাই অনেক ভালোবাসা, লাল চা আর কি, লাল চাই যথেষ্ট।
আরে না, আমরা লাল চা খাই তো, এর জন্য লাল চাই।
আমাদের একটু গ্যাসটা হতো তাই আমি লাল চাই খাই। আমরা একটু ডায়েট, আমরা আমরা একটু ডাইটিং এ চলছি তো, সেই জন্য লাল চাটা ঠিকঠাক আমাদের জন্য।
হ্যাঁ তাই তো, ডাইটিং এ চলছি আমরা।
বাচ্চারা খাবে নাকি লাল চা?
তবে কেন চলে যাবে?
কোথায় দাদা চলে গেছে? কোথাও যাই নাই তো, এই যে আসছে, দাদা যাবে না তো।
যাইনি বাবা, মুখটা
শোনা দেখো যেতে দেবে না, দেখতে পাচ্ছ যেতে দেবে না।
থাকবো।
থাকবো আজকে, যাবো না পড়ো।
দেখো বন্ধুরা ভীষণ তাড়াহুড়োর মধ্যে গেল, তোমাদের ওরকম ভাবে কিছু শেয়ার করতে পারলাম না। মানে ঝড়ের ঝড়ের গতিতে আসলো, আবার ঝড়ের হলো না ঠিকভাবে।
অনেক কিছু এত খাওয়াচ্ছে পেট ভরে, পেট
তো চলো
মেয়েটাকে দেখা একটু খাচ্ছে, চাটা জমলো না ব্যাপারটা।
গল্পটাও ঠিকভাবে হইলো না, জানো তো, জমলো না আর কি।
চাটা দেখা না, চা খাচ্ছে যে স্টাইলটা,
তো যাই হোক, আর এই যে দেখো সোনা চা খাচ্ছে, দেখতে পাচ্ছ?
চায়ের টানা কি স্টাইল, আওয়াজ কি শো শো করে।
চা খাচ্ছে দেখো প্রথম, ও এবার প্রথম চা খাচ্ছে ঝুড়ি দিয়ে। আর হচ্ছে
দেখি চা কাপটা একটু ধরো, সুন্দর কিভাবে টানলা টানো দেখি, দাঁড়া জুতো খুলছো,
প্রথমবার চা খাচ্ছে ঝুড়ি, ঝুড়ি আর এই যে চা প্রথমবার খাচ্ছে। দাদাকে টাটা বলে দাও।
টাটা দিয়ে দাও।
আর এই যে
না না
নাও তোমার জন্য চকলেট।
Thank you বলো, মুখে কি।
Thank you.
মুখে কি
চলো মিঠাই, চলো চলো চলো, আসো তাড়াতাড়ি।
আবার আসবা? হ্যাঁ, বনু বনুর সঙ্গে খেলতে, বুঝছো?
ঠিক আছে
খেলতে আসবা, মাকে বলবা পরীক্ষা শেষ হলে পরে চলে আসবা। হ্যাঁ হুম,
সামনে আসো, ওদিকে না থেকে। চলো মিঠাই চলো চলো।
না বৃষ্টি পড়ে না। দেখো ঝড় আসছে, ঝড়, এই যে পিছনে ঝড় আসছে,
মিঠাই ঝড় তুফান, তুফান
তুফান, তুফানের মতো আসলে এখন আবার তুফানের মতো যাবে।
ঝড় তুফান,
সবাই পালা, ঝড় তুফান।
ঝড়ের মতো আসলাম, তুফানের মতো যাই।
Tata tata.
জায়গা, Tata, bye bye.
হ্যাঁ আবার তাড়াতাড়ি আরেকদিন আসবা, জলদি জলদি সময় নিয়ে আসবা।
একদিন সময় নিয়ে।
তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।